বাংলাদেশে কি জাতিসংঘের সৈন্য মোতায়েন হচ্ছে? চিন্ময় দাসকে গ্রেফতার করার পর থেকে উত্তেজনায় ভারত বাংলাদেশ সম্পর্ক। পাল্টাপাল্টি বক্তব্য, জাতীয় পতাকা অবমাননা, ভারতে বাংলাদেশের হাইকমিশন ঘেরাও, আগরতলায় হাইকমিশন ভবনে ভাঙচুর, ভারতীয় গণমাধ্যমে ক্রমাগত বাংলাদেশ বিরোধী প্রচারণা, সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কায় দুই দেশ। এর মধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরক মন্তব্যে হতবাক বাংলাদেশ। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছেন তিনি। বলেছেন, কেন্দ্রীয় সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান জানাক। আফ্রিকার বিভিন্ন দেশে গৃহযুদ্ধের কবলে পড়ায় জাতিসংঘের শান্তিরক্ষা কমিশন দীর্ঘদিন ধরে কাজ করছে সেখানে। বাংলাদেশকে কি সুদান, সোমালিয়া কিংবা কঙ্গোর কাতারে ফেলছে ভারত? মমতা বন্দ্যোপাধ্যায় কিসের ভিত্তিতে এমন মনগড়া মন্তব্য করলেন? তবে কি ভারত চাইছে বাংলাদেশ গৃহযুদ্ধে পতিত হোক? ভারতের কিছু অখ্যাত মিডিয়া ক্রমাগত যুদ্ধের দামামা শুনতে পায়। বাংলাদেশে কি আদৌ তেমন পরিস্থিতি তৈরি হয়েছে? ভারতের মাথা ব্যথাটা আসলে কোন জায়গায়? আপনার মতামত কি?